তো আমরা ছোটোবেলা থেকেই চরের মধ্যে বসবাস করি, বড় হচ্ছি। চরের মানুষের এত কষ্ট, আপনি মনে করেন যে 3 থেকে 4 মাস আমরা একটু সুখ করি, তারপরে আপনি বন্যা সেদিন এসে যায়, সব দিক দিয়ে আমাদের কষ্ট। আর শুকনা দিনে আমাদের রাস্তাঘাট নাই, কিছু নাই, চলাফেরা কোনো যানবাহন নাই, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই এই এলাকায়। তো বর্তমানে যে আপনি চেয়ারম্যান বলছে, উনি যে ঘরগুলো দিছে, উনি তো বলছে যে রাস্তা হবে, যে এই রাস্তাটা হবে আর পশ্চিম দিকে একটা রাস্তা হবে। এই দুটো রাস্তা হলে কিন্তু আমাদের বেশি সুবিধা। এখান থেকে যদি আপনার এই পশ্চিম কাম থেকে একটা রাস্তা এনে দেয়, তাহলে এই এলাকার মানুষের সবচেয়ে সুবিধাজনক ভালো হবে। আর আপনার এখানে গাইবান্ধা সীমানা থেকেও নদীতে বস্তা ফালাছে, এদিকে আপনার হাসনাবাড়ি থেকে ওদিকে ফালান আছে, মাঝখানে এতটুকু ফালান নাই। যে গত বছরে আমরা নিমিত্ত 2 থেকে 3 হাজার পরিবারের নদীতে ভাঙ্গে বিলীন হয়ে গেছে। এই মাঝখানে এই সুবিধাটা নাই। যে ঘরগুলো দিল যদি এই কাজটা না করে, এর কোনো গ্যারান্টি নাই যে এমনভাবে সামান্য বন্যাতে আসলে এটাও শেষ হয়ে যাবে। এখান থেকে ওই পশ্চিম সাইডে স্কুল, নৌকা দিয়ে পার হতে হয় বন্যার মধ্যে অনেক কষ্টে। বন্যার মধ্যে এমনও দেখা গেছে 2-3 মাস বাচ্চা কাচ্চা কোনো স্কুলে যেতে পারে না। আপনার এই শুকনা দিন একটু সুস্থভাবে যায়, তাছাড়া আপনার বন্যার মধ্যে অনেক কষ্ট হয়ে যায়। যাদের একটু নৌকা আছে তারা যেতে পারে, যাদের নৌকা নেই তারা যেতে পারে না। আছে একটা গ্রামে স্কুল আছে, ভাঙ্গে সে ওই জায়গায় উঠেছে। আর এই পাশে একটা হাই স্কুল ছিল, সেটাও ভাঙ্গে পশ্চিম পাশ চলে গেছে গত বছর। মানে এই জায়গায় তোলার মতো কোনো পরিস্থিতি নাই আপনার। সামান্য আবার নদী আসবি। তো যারা একটু দায়িত্বশীল ছিল ওরা পশ্চিমের সাইডে নিয়ে গেছে, সেটাও আপনার সোনাতলা থানার মধ্যে চলে গেছে। আপনি এই সাইডে চাইলেবাড়ি ইউনিয়নের কোনো জমাজমি ছিল না, এতটুকু জায়গা ছিল, তবু জমিগুলো সোনাতলা থানার মানুষের। তো এই জায়গাটার উপরে ওনারা বসবাস করতেছে, সবাই আমরা বসবাস করছি জায়গাটা ওনার থেকে নিয়ে। তো মাঝখানে যে ঘরটা দিছে, অনেক জমি আলায় আবার জায়গা দেয়নি, আবার অনেক জমি আলায় দয়া করে দিছে। দেওয়াতে ইনশাল্লাহ অনেক উপকার হয়েছে, অনেক ভালো আছে। যেগুলো পরিবারের ঘর ছিল না তারা ঘর পাচ্ছে।